আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম ট্রাকের। হ্যাঁ, যাদের ট্রাক দরকার তারা অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। তো সর্বপ্রথম আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো স্টার্ট দিয়ে। হ্যাঁ, তো এখানে জ্যাক আছে, তারপর আর সুন্দর সুন্দর কালারের গাড়ি আছে। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, কোনো মানে রং পালিশ করা কিচ্ছু ছাড়া আর কি, সব ছাড়া। তো গ্যাসবোর্ডটা দেখেন, হ্যাঁ মোটামুটি ভালো। তো জানেন এগুলো দারুণ গাড়ি, জাপানি গাড়ি।
এটা যদি ফাইনালি মানে সাউন্ডগুলো যদি দেখাই,
হ্যাঁ দেখেন যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখা,
খুব চমৎকার, মানে স্টার্টিংয়ে গ্যাস বোর্ড, তারপরে সিটগুলো খুব চমৎকার। হ্যাঁ, এগুলো নিতে পারেন। তারপরে নিচেরগুলো এই যে দেখতে পাচ্ছেন, আর ফাইনালি এই যে দেখেন, হ্যাঁ তো দেখতে পাচ্ছেন এই গেল একটা কন্ডিশনের। তারপর এটাতে যদি দেখাই, এগুলো নিতে পারেন। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন মানে কি বলবো, খুবই ভালো। সাউন্ডগুলো যদি শোনায় তাহলে দেখেন। তারপর এই একটা আছে, বডি মোটামুটি ভালো কন্ডিশন,
সব ইঞ্জিন গরম করে দেওয়া হচ্ছে, যারা যেহেতু বিক্রি করা গাড়ি, ঠিক আছে।
তো এরপর হচ্ছে সেই X2, যারা X2 নিতে চাচ্ছেন X2 নিতে পারেন আমাদের এখানে। X2 কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই, যে গ্যাস বোর্ডটা চমৎকার, ব্যাক গ্লাস আছে, হ্যাঁ মাশাআল্লাহ খুব চমৎকার, এটাও নিতে পারেন। মানে এতটা ফিল পাওয়া যায় এখানে বসে, অসাধারণ। স্টেডিয়ামে বসে খুব চমৎকার ফিল পাওয়া যায়, এটা নিতে পারেন। খুব চমৎকার একটা গাড়ি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
তারপর এটা হচ্ছে X2, তারপর টাটা, তারপর সেই বড় গাড়িটা, মানে যারা মাল পরিবহন দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড় একটা জায়গা। হ্যাঁ, সাউন্ডগুলো খুব চমৎকার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাউন্ডগুলো খুব চমৎকার, জায়গা আছে মনের মতো করে, ঠিক আছে। এটা হ্যান্ড ব্রেক নিতে পারেন। তারপর আরও দেখাবো, চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন নাম্বারে, কত টাকা কী আসার বিষয়, যারা নেবেন বিস্তারিত। ওই পাশে দিয়ে দেখায়, এই পাশে দিয়ে কাদা আছে, এগুলো আছে। হ্যাঁ, যারা বড় বড় নিতে চাচ্ছেন তারা অবশ্যই দেখেন, খুবই কাদা। ইঞ্জিন কন্ডিশনটা ব্যাস। বাইরে এটার ইয়াটাও ভালো আছে। জ্যাক গাড়ি, জ্যাক দারুণ একটা গাড়ি, গ্যাস বোর্ড খুব চমৎকার, ভিতর দিক দিয়ে দেখাই দেখেন। হ্যাঁ, খুব চমৎকার গ্যাস বোর্ডটা, এটাও নিতে পারেন খুবই কম প্রাইসে। নাম্বার আরও স্ক্রিনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আর সুন্দর সুন্দর গাড়ি পাবেন আমাদের কাছে।
মডেল যার যেটা লাগবে অবশ্যই জানিয়ে নেবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ফোনে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর কার কী গাড়ি লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। হ্যাঁ, X2 আছে, তারপর জ্যাক আছে, তারপরে আপনার।